চিংড়ি মাছ কিন্তু আমরা সবাই কম বেশি কাটতে জানি, কিন্তু সঠিকভাবে কিভাবে খুব সহজে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নেওয়া যায় সেই পদ্ধতিটাই শেয়ার করছি। এজন্য এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছের যে পাগুলো রয়েছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। এরপর আমি মাথার উপরে যে শক্ত অংশ আর চোখটা রয়েছে সেটাকে কেটে ফেলে দিয়েছি। এখন মাথার খোলসের উপরে যে একটা শক্ত অংশ রয়েছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজে মাথার ভিতরে যে ময়লাটা রয়েছে সেটাকে ফেলে দেওয়া যাবে। এখন চিংড়ি মাছের পিঠ বরাবর একটু কেটে নিচ্ছি, এতে করে ভিতরে রগটা বের করে নেওয়া যাবে। চিংড়ি মাছের শিরা বা রগটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। আর চিংড়ি মাছটাকে মাথার নিচে আমি সামান্য একটু খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি, এতে করে চিংড়ি মাছটা রান্না করার পর মশলাটা খুব ভালো করে ঢুকবে। আর চিংড়ি মাছের লেজের উপরে একটা শক্ত অংশ থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের লেজটাকে সামান্য একটু কেটে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলেই রান্না করার জন্য একদম রেডি।